আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আজকের ভিডিওটি বিশেষ করে প্রবাসী ভাইরা দেখলে অনেকটাই খুশি হবেন। আপনারা ভিডিওর দৃশ্যে এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, অনেকেই প্রথমত দেখলে মনে করবেন এটা ইউরোপের কোনো রাস্তা। বন্ধুরা, এটা ইউরোপের কোনো রাস্তা না। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরশান্নি থেকে মিয়াবাজার পর্যন্ত পশ্চিম পাশের রাস্তার অপরূপ দৃশ্যগুলো শেয়ার করব। সো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটি আমি তৈরি করেছি, অনেকটা রিস্ক নিয়ে বলতে পারেন। সো আপনাদের কাছে একটাই প্রত্যাশা, ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন যাতে সারা বিশ্বের মানুষ দেখতে পারে। আর ভিডিও সম্পর্কিত সুন্দর করে একটা কমেন্ট করবেন। আপনারা যখন একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, যখন ভিডিওটা শেয়ার করেন, তখন কিন্তু আমি যে রিস্ক নিয়ে বা আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, সেই কষ্টটা কিন্তু আমার শোধ হয়ে যায় এক প্রকার বলতে পারেন। সো আশা করব কিছু না পারলেও একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন, যেন সবসময় আপনাদের সঙ্গে সুন্দর ভিডিওগুলো শেয়ার করে আপনাদেরকে আনন্দ দিতে পারি। সো যারা বিশেষ করে দেশ থেকে দেখবেন, তারাও আশা করি আমাকে এই বিষয়ে সহযোগিতা করবেন। রাস্তার যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা রাস্তা। আগে কিন্তু এই রাস্তাটা এত সুন্দর ছিল না, বিশেষ করে ফোর লেনের রাস্তার পরে কিন্তু এই রাস্তার দৃশ্যটা অনেকটাই সুন্দর হয়েছে। বিশেষ করে ডিভাইডারের উপরে যে গাছগুলো রয়েছে, বিভিন্ন জাতের দেশি বিদেশি ফুলের গাছ, ফলের গাছ লাগিয়েছে। সো আপনারা যখন এই রোডটা দিয়ে চলাচল করবেন তখন কিন্তু অনেকটাই কিন্তু খুশি হয়ে যাবেন। চেষ্টা করি আপনাদের সঙ্গে সবসময় বিভিন্ন ধরনের হাটের ভিডিও, গ্রামের ভিডিও তথা দর্শনীয় স্থানগুলো শেয়ার করতে। মাঝে মাঝে চিন্তা করি আপনাদের সঙ্গে রাস্তার এই দৃশ্যগুলো শেয়ার করতে। সো অনেক দিন পর ভাবলাম আপনাদের সঙ্গে রোডের আরও একটা ভিডিও শেয়ার করি। এর আগেও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা ওই ভিডিওতে অনেক সাড়া জাগিয়েছেন। আশা করি আজকের ভিডিওতে আপনারা আরও বেশি করে আমাকে সাপোর্ট করবেন, যাতে আপনাদের সঙ্গে আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো শেয়ার করতে পারি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন না, ডিভাইডারের উপরে সবুজ গাছপালা, দুই পাশে গাড়ি চলতেছে। প্রথমত দেখলে ইউরোপের মতোই মনে হবে, তবে এটা আমাদের প্রিয় বাংলাদেশ, যেহেতু আমাদের মাতৃভূমি, যত কিছুই হোক না কেন দেশকে ভালোবাসতে হবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পরবর্তী ভিডিওগুলো আপনারা কোন দৃশ্য নিয়ে দেখতে চান তাও জানাবেন। বিশেষ করে প্রবাসীদেরকে উদ্দেশ্য করে আমার এই ভিডিওগুলো বানানো। আর যারা দেশে আছেন তারা তো এই দৃশ্যগুলো প্রতিনিয়তই দেখেন, আর যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু অনেকটাই খুশি হবেন আজকের ভিডিওটা দেখে। টাইমস স্কোয়ারের দৃশ্যটা দেখে জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। আমি প্রায় কিন্তু মিয়া বাজারের কাছাকাছি চলে আসছি।
সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা বিডি নাসির ভাইয়ের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।